নমস্কার বন্ধুরা, ঘরোয়া রান্নাবান্না চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আমার আজকের রেসিপি পটল চিংড়ি। পটল চিংড়ি বাঙালির ভীষণই একটা জনপ্রিয় খাবার। আজ আমি একদম সহজ পদ্ধতিতে কিভাবে অনুষ্ঠান বাড়ির মতো পটল চিংড়ি বাড়িতে বানাবেন সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তাহলে আসুন বন্ধুরা, আমার এই আজকের রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমেই আমি এখানে 400 গ্রাম পটল নিয়েছি আর পটলের খোসাটা একটু একটু ছুলে নিয়েছি আর পটলগুলোকে এইভাবে একটু বড় সাইজ করে কেটে নিয়েছি। একইভাবে আলুগুলোকে একটু বড় বড় করে টুকরো করে নিয়েছি। তারপর এখানে নিয়েছি 250 গ্রাম মাঝারি সাইজের চিংড়ি মাছ। আমি এখানে মাঝারি সাইজের চিংড়ি মাছটি ব্যবহার করছি। এরপর এখানে পরিমাণ মতো লবণ আর হলুদ মাখিয়ে বেশ খানিকক্ষণের জন্য চিংড়ি মাছটা রেখে দেব। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণ সর্ষের তেল। আপনারা চাইলে এখানে সাদা তেলও ব্যবহার করতে পারেন। এখন তেলটা ভালো করে গরম হয়ে গেলে কেটে রাখা পটলের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। আর তারপর লো টু মিডিয়াম ফ্লেম করে 3 থেকে 4 মিনিট মতো পটলটাকে ভেজে নিতে হবে। যখন দেখবেন পটলের গায়ে এরকম হালকা বাদামি কালার আসতে শুরু করেছে, তখন এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তারপর আরও 2 থেকে 3 মিনিট মতো ভেজে নিচ্ছি, যতক্ষণ না পটলটা এরকম সুন্দর লাল লাল করে ভাজা হচ্ছে। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা আলুর টুকরোগুলো, সাথে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর সামান্য হলুদ গুঁড়ো। এতে আলুটা খুব তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যাবে আর সুন্দরভাবে ভাজাও হবে। এখন 3-4 মিনিট আলুটাকে ভালোভাবে ভেজে নেওয়ার পর একে একে তুলে রাখবো। এবার ওই তেলের মধ্যেই চিংড়ি মাছগুলো ভেজে নেব। চিংড়ি মাছটা ভাজতে খুব বেশি সময় লাগে না, 1-2 মিনিট মতো ভেজে নেওয়ার পরেই দেখবেন চিংড়ি মাছগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার চলে যাচ্ছি রান্নার মূল পর্বে। তাই কড়াইতে দিয়ে দিয়েছি বেশ খানিকটা পরিমাণ সর্ষের তেল আর দিয়েছি দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, কয়েকটা গোটা গরম মশলা আর হাফ চামচ সাদা জিরে। এবার ফোড়নটা কয়েক সেকেন্ডের জন্য ভেজে নিচ্ছি। যখন ফোড়ন থেকে সুন্দর একটা ফ্লেভার বেরিয়ে আসবে তখন এখানে দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের কুচি করে রাখা পেঁয়াজ। এবার পেঁয়াজটাকে দিয়েও লো টু মিডিয়াম ফ্লেম করে 2 থেকে 3 মিনিট মতো ভেজে নিতে হবে, যতক্ষণ না পেঁয়াজটা একটু নরম হয়ে আসছে। পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি 2 চামচ আদা রসুনের পেস্ট। এবার আদা রসুনটা দিয়েও ভালো করে ভেজে নিতে হবে, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এখন লো টু মিডিয়াম ফ্লেম করে এই মশলাটা 2 থেকে 3 মিনিটের জন্য ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর তারপর এখানে একে একে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, সামান্য হলুদ গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ জিরে গুঁড়ো। এখন এই শুকনো মশলাগুলো দিয়েও কয়েক সেকেন্ড ভালোভাবে ভেজে নিতে হবে। এই সময় যদি প্রয়োজন মনে হয় অল্প অল্প জল দিয়েও মশলাটা কষিয়ে নিতে পারেন।
তারপর এখানে দিয়ে দিচ্ছি দুটো মাঝারি সাইজের টমাটোর পিউরি। আপনারা চাইলে এখানে ছোট ছোট করে কেটে রাখা টমাটোর কুচিও ব্যবহার করতে পারেন। এখন টমেটো পিউরিটা দিয়ে ঢাকনা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেম করে 2 থেকে 3 মিনিটের জন্য রান্না করে নিতে হবে। এতে টমাটোর কাঁচা গন্ধটাও চলে যাবে আর দেখবেন মশলার গা থেকে খুব সুন্দরভাবে তেল ভাসতে শুরু করবে। আর যখন এইভাবে মশলার গা থেকে তেল ভাসবে তখন এখানে দিয়ে দিচ্ছি 2 চামচ পোস্ত আর 10টা মতো কাজু বাদামের পেস্ট। এখন এই কাজু বাদাম বাটাটা দিয়েও মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। দেখবেন কাজু বাদাম বাটাটা দেওয়ার পর আস্তে আস্তে মশলাটা কড়াইয়ের গা থেকে ছেড়ে ছেড়ে আসছে আর মশলা থেকে খুব সুন্দর একটা তেল ভেসে উঠবে। ঠিক এই সময় এখানে দিয়ে দিতে হবে ভেজে রাখা পটল, আলু আর চিংড়ি মাছগুলো। তারপর পটল আর চিংড়ি মাছের সাথে মশলাটা আবারও ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি আর ঢাকনা দিয়ে 2 থেকে 3 মিনিট মতো রান্না করে নেব। এতে পটল, চিংড়ি মাছ আর আলুর মধ্যে খুব সুন্দরভাবে মশলার ফ্লেভারটা চলে আসবে। এইভাবে ঢাকনা দিয়ে 3 থেকে 4 মিনিট মতো রান্না করে নেওয়ার পর মশলাটা যখন খুব সুন্দরভাবে কষানো হয়ে যাবে তখন এখানে দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। এবার জলটা দিয়ে মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর যখন দেখবেন ঝোলটা এইভাবে ফুটতে শুরু করছে তখন ঢাকনা দিয়ে আরও 2 থেকে 3 মিনিট মতো লো ফ্লেম করে ফুটিয়ে নিতে হবে। এবার সবশেষে দিয়ে দিলাম এখানে 1 চামচ গরম মশলার গুঁড়ো আর 1 চামচ ঘি। এখন ঘি আর গরম মশলাটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আর তারপর ঢাকনা দিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে স্ট্যান্ডিং টাইমে বেশ খানিকক্ষণ রেখে দিতে হবে, যাতে ঘি আর গরম মশলার ফ্লেভারটা রান্নাটার মধ্যে খুব সুন্দরভাবে চলে আসে। 3-4 মিনিট পর ঢাকনা খুললেই অনুষ্ঠান বাড়ির মতো পটল চিংড়ি পরিবেশন করার জন্য একদম তৈরি হয়ে যাবে। আমার এই আজকের রেসিপি বা রান্নার পদ্ধতি ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক করার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, খুব শীঘ্রই হাজির হব আবারও একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।